অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর দুই নাম্বার। তো দুই নাম্বার এখানে বলছে সরল করো, ঠিক আছে? তো এখানে মোট পাঁচটি অঙ্ক আছে, এই পাঁচটি অঙ্কের সরল করবো আমরা, ঠিক আছে? প্রথমে আমরা ক নাম্বারের সমাধান করতেছি, ঠিক আছে? তো ক নাম্বারে এখানে আমাদের এই রাশিটি দেওয়া আছে, ঠিক আছে? এটির সমাধান করতে হবে। তো এটির সমাধান কিভাবে করব? সরল নিয়মে, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে থ্রি এক্স প্লাস ওয়াই আছে, ঠিক আছে? এখানেও কি থ্রি এক্স প্লাস ওয়াই আছে, ঠিক আছে? এখানে থ্রি এক্স প্লাস ওয়াই আছে। তো এই থ্রি এক্স প্লাস ওয়াই কয়টা? তিনটা। আবার এখানে দেখো three x minus y, three x minus y, three x minus y, তাহলে three x plus y, three x minus y, ঠিক আছে? এই দুই রকম পদ আছে। তো এই দুই রকম পদ হলে আমরা যদি এটাকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, এই থ্রি এক্স প্লাস ওয়াই এটাকে যদি আমরা এ ধরি আর এই থ্রি এক্স মাইনাস ওয়াই এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের এই রাশিটা লিখতে ছোট হয়ে যায়, ঠিক আছে? আবার এটা একটা সূত্রের আকারে আমরা ফেলতে পারি। তাহলে সেইটা আমরা লিখি যে ধরি যে three x plus y is equal to a, ঠিক আছে? এবং এই যে three x three x minus y is equal to b, এটা ধরেছি। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি আসবে দেখো, তাহলে প্রদত্ত রাশি, ঠিক আছে, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি সমান আমরা কি পাবো? এই যে থ্রি এক্স প্লাস ওয়াই এটা সমান আমরা এ ধরেছি, তাহলে এইটার জায়গায় আমরা এ বসাবো, ঠিক আছে? তাহলে সেই জায়গায় এ বসালাম, এটার জায়গায় এ বসিয়েছি, এর কিউব, সেই কিউব এ প্লাস, এরপর এই থ্রি, সেই থ্রি, এই যে থ্রি এক্স প্লাস ওয়াই এটার জায়গায় আমরা এ ধরছি, ঠিক আছে? তাহলে এর জায়গায় এখানে এ, ঠিক আছে, স্কোয়ার, সেই স্কোয়ার, এই যে থ্রি এক্স মাইনাস ওয়াই, এই থ্রি এক্স মাইনাস ওয়াই সমান কি ধরছি? বি, তাহলে এইটা সমান এ তার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, আর এটা সমান বি ধরছি, তাহলে সেই বি এ প্লাস এই থ্রি এই, এরপর এই থ্রি এক্স প্লাস ওয়াই এটা সমান আমরা কি ধরছি? এটা সমান এ ধরছি, তাহলে এটার জায়গায় এই এ, আর এইটার সমান আমরা এই বি ধরছি, তাহলে এইটার জায়গায় বি তার স্কোয়ার, সেই স্কোয়ার প্লাস সে প্লাস, আর এটার জায়গায় বি ধরছি, এই যে এটা সমান কি বি, তাহলে এটার জায়গায় কি হবে? সে বি তার কিউব, সেই কিউব। তাহলে দেখো এখানে আমরা একটা সূত্রের আকার পাচ্ছি। সূত্র কি? A cube plus three A square B plus three A B square plus B cube. তো আমরা জানি এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে? তাহলে সেটা বসাও, এ এ প্লাস বি এর হোল কিউব। তো এ প্লাস বি এর হোল কিউবের সূত্র এইটা, ঠিক আছে। এখন আমাদের এখানে যে রাশিটি ছিল সে রাশিতে তো আমাদের এ আর বি ছিল না, তাহলে আমাদের এই রাশিটার যে মানগুলো ধরছিলাম এখন সেই মানগুলো এখন বসাতে হবে। এ সমান যেটা ধরছিলাম, বি সমান যেটা ধরছিলাম, সেই মানগুলো এখন বসাবো, ঠিক আছে। তাহলে এ সমান ধরছি দেখো three x three x plus y, এটা সমান আমরা এ ধরছিলাম, তাহলে এর জায়গায় এই আমাদের সেই মানটা বসালাম, এ প্লাসটা এ দিলাম, এ বি সমান আমরা এখানে ধরছিলাম যে three x minus y, three x minus y, ঠিক আছে। তাহলে এ এই বসালাম, এ প্লাস এ দিলাম, এই বি এই বসালাম, তাহলে তার এই যে হোল কিউব, সেই কিউব দিলাম। এখানে লিখতে পারো মান বসিয়ে, ঠিক আছে। এখানে দেখো থ্রি এক্স আর থ্রি এক্স, ঠিক আছে, তাহলে তিনটা এক্স আর তিনটা এক্স টোটাল মিলে কয়টা হবে ছয়টা এক্স, ঠিক আছে, যেহেতু যোগ তাহলে সিক্স এক্স, আর এখানে ওয়াই আর এখানে মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে এই যে প্লাস ওয়াই থেকে মাইনাস ওয়াই বিয়োগ করলে কিছুই থাকে না, শূন্য, ঠিক আছে। তাহলে তার কিউব, তাহলে এখানে সেই কিউব। এখন ছয়ের কিউব, ছয়ের কিউব করলে কত আসে আমরা জানি ছয় গুণ ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ কত দুইশো ষোলো, ঠিক আছে, দুইশত ষোলো এক্স কিউব, ঠিক আছে, সেই এক্স কিউব, এটি হচ্ছে আমাদের আনসার, একদমই সহজ অঙ্ক, ঠিক আছে। এরপর খ নাম্বার, ঠিক আছে, খ নাম্বারে দেখো আমাদের যে রাশিটা সেই রাশিটা হচ্ছে এই, ঠিক আছে। এই রাশিটার কি করতে হবে, সরল করতে হবে। তো এখানে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি two p plus five q আছে, ঠিক আছে, এখানেও কি সেই two p plus five q আছে, এখানেও তাই আছে। আর এই যে five q minus two p, five q minus two p, five q minus two p, তাহলে একই রকম পদ দুইবার আছে, ঠিক আছে। তাহলে আমরা ক নাম্বার যেভাবে করেছি ঠিক সেইভাবে এটা সমান আমরা এ আর এটা সমান আমরা বি ধরে লিখতে পারি, ঠিক আছে। ধরি যে two p plus five q is equal to a এবং এই five q minus two p is equal to b, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কেমন আসবে দেখো, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান এইটা সমান আমরা এ ধরছি, ঠিক আছে। তাহলে এই জায়গা এই এই জায়গা এ, ঠিক আছে, এই জায়গায় এ বসাবো, তাহলে এ বসালাম, এর কিউব সেই কিউব প্লাস প্লাস থ্রি জায়গায় থ্রি, আর এটা সমান কি ধরছি এ, তাহলে এইটার জায়গায় এ তার স্কোয়ার সেই স্কোয়ার, এটার জায়গায় এটার জায়গায় বি ধরছি, তাহলে সেই জায়গায় বি, এ প্লাস সে প্লাস, এ থ্রি জায়গায় থ্রি, এটা সমান আমরা কি ধরছি দেখো, এটা সমান এ ধরছি, তাহলে সেই জায়গায় এ, আর এটা সমান এটা সমান আমরা বি ধরছি, তাহলে সেই জায়গায় বি, তার স্কোয়ার সেই স্কোয়ার প্লাস প্লাস, এটা সমান আমরা কি ধরছি দেখো, এটা সমান বি ধরছি, তাহলে এই জায়গা বি তার কিউব সেই কিউব, ঠিক আছে। তাহলে দেখো আমরা বলতে পারতেছি a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে এটা কিসের সূত্র আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি whole cube, ঠিক আছে। এখন কি করতে হবে, আমাদের মান বসাতে হবে। এই যে এ সমান যেটা ধরছিলাম, ঠিক আছে, কারণ এটা তো আর উত্তর হয় না, কারণ কি আমাদের মূল রাশিতে এই two P plus five Q আছে, তো এখানে পি কিউ তো না, এখানে কি আছে এ বি আছে, তাহলে আমাদের এই এ বি গুলো পরিবর্তন করে এখানে মূলত রাশি যেটা ছিল সেইটাই বসাতে হবে। তাহলে এ সমান এইটা ধরছিলাম, মানে এটা সমান এ ধরছিলাম, তাহলে এর জায়গায় এটা বসাতে হবে, two P plus five Q এইটা বসালাম, যে এ সমান মানে এইটা সমান এ ধরছিলাম, তাহলে সে জায়গায় সে মানটা বসালাম এ প্লাস, এরপরে বি সমান এটা ধরছিলাম, ঠিক আছে, বির জায়গায় এইটা বসাতে হবে, five Q minus two P বসালাম, এই ব্র্যাকেট এই এই কিউব এই। এখন দেখো এখানে টু পি আছে আর এখানে এখানে টু পি আছে, ঠিক আছে, তাহলে টু পি থেকে মাইনাস টু পি করলে কি হচ্ছে শূন্য আসতেছে, ঠিক আছে। আর এখানে five Q plus five Q, তাহলে এখানে পাঁচটা কিউ আর পাঁচটা কিউ টোটাল মিলে কটা হচ্ছে দশটা কিউ, ঠিক আছে, তাহলে টেন কিউ, ঠিক আছে, টেন কিউ এর এইটা কি হচ্ছে ব্র্যাকেট, তারপরে কিউব সেই কিউব। এখন টেন এর কিউব করলে আমরা জানি কত হয় এক হাজার, ঠিক আছে, দশ গুণ দশ গুণ দশ, ঠিক আছে, দশ দশকে একশো, একশো দশকে এক হাজার, তাহলে এক হাজার আর কিউ সেই কিউ, ঠিক আছে, কিউব সেই কিউব, তাহলে এটি হচ্ছে আমাদের খ নাম্বারের অ্যান্সার, ঠিক আছে। এটা কোন নাম্বার, খ নাম্বারের সমাধান করলাম। এরপর গ নাম্বার, গ নাম্বার এখানে যে রাশিটি আছে সেই রাশিটি আমরা বসিয়েছি, ঠিক আছে। এখন এই যে দেখো এখানে এক্স প্লাস টু ওয়াই, এখানেও কি x plus two two y আছে, ঠিক আছে। এরপর এখানে এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে, এখানে কি হবে এক্স মাইনাস টু ওয়াই, এই যে এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে। তো এখানে দেখো এখানে এক্স মাইনাস টু ওয়াই, এখানে এক্স মাইনাস টু ওয়াই, এখানে এক্স মাইনাস টু ওয়াই, ঠিক আছে। তাহলে আমাদের এই এক্স প্লাস টু ওয়াই আর এক্স মাইনাস টু ওয়াই সমান আমরা এ আর বি ধরি, ঠিক আছে। ক খ যেভাবে করছি এটাও ঠিক সেইভাবে ধরি, x plus two y is equal to a এবং x minus two y is equal to b, ঠিক আছে। তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি আসবে, প্রদত্ত রাশি, ঠিক আছে। তাহলে প্রদত্ত রাশি সমান আমরা এটা সমান এ ধরছিলাম, তাহলে সেই জায়গায় এই এ বসালাম, ঠিক আছে। আর এই মাইনাসটা এই, এই থ্রি এ, এইটা সমান এ, এটা এ ধরছিলাম, তাহলে সেই জায়গায় এই এ স্কোয়ার সেই স্কোয়ার, এটা সমান আমরা এ বি ধরছি, তাহলে সেই জায়গায় বি, এই মাইনাস মাইনাস থ্রির জায়গায় থ্রি, এইটা সমান আমরা এই যে এ ধরছি, তাহলে সেই জায়গায় এ, আর এটা সমান এই যে বি ধরছি, সেই জায়গায় বি, তার স্কোয়ার সেই স্কোয়ার মাইনাস মাইনাস, এটা সমান আমরা কি ধরছি বি, তাহলে সেই বি এর কিউব সেই কিউব, ঠিক আছে। তাহলে আমরা এখানে বলতে পারতেছি a a cube minus three a square b minus এখানে প্লাস হবে, ঠিক আছে, এই প্লাসটা এই, ঠিক আছে, তাহলে three A B square minus B cube. তাহলে আমাদের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র, ঠিক আছে। তাহলে এখানে সেই সূত্রটা বসাও, এ মাইনাস বি এর হোল কিউব, ঠিক আছে। এখন এই যে এ, এ সমান আমরা যেটা ধরছিলাম সেটা বসাবো, এক্স প্লাস টু ওয়াই, এই এর জায়গায় এ বসালাম, ঠিক আছে। এখন এটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে, কারণ এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসের কারণে পরবর্তীতে ব্র্যাকেটের ভিতরে কোনো সংখ্যা বা চিহ্ন থাকলে সেটা পরিবর্তন হয়, সেই কারণে এখানে ঘিরে দিয়ে এই বিটা, এই বি এর মান এইটা, ঠিক আছে, এই বি সমান এক্স মাইনাস টু ওয়াই সেটি বসালাম, ঠিক আছে। এই ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে, এই কিউব এই। এখন এই মাইনাসটা এর ভিতরে গুণ করে দিতে হবে, তাহলে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে X plus two Y minus A plus A minus X minus A minus A plus two Y এর হোল কিউব। এখন দেখো প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে এক্স থেকে এক্স বিয়োগ করলে শূন্য, এখানে টু ওয়াই এখানে টু ওয়াই, তাহলে এখানে দুইটা ওয়াই আর দুইটা ওয়াই, টোটাল মিলে ফোর ওয়াই, ঠিক আছে। তাহলে ফোর ওয়াই এর হোল কিউব, ঠিক আছে। এখন ফোর এর কিউব করলে আমরা জানি কত হয়, চার গুণ চার গুণ চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর ওয়াই এর কিউব, সেই ওয়াই কিউব, এটি হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। কত নম্বরের? গ নম্বরের আনসার, ঠিক আছে। এরপর ঘ নাম্বার, ঘ নাম্বার দেখো এখানে যে রাশিটি আছে সেই রাশিটি আমরা এই বসিয়েছি, ঠিক আছে। এখন এটিও আগে যেভাবে করছি ক খ গ ঠিক একইভাবে, সিক্স এম প্লাস টু, এখানে দেখো সিক্স এম প্লাস টু, ঠিক আছে, তারপরে six M minus four, six M minus four, তাহলে এই দুইটা সমান আমরা এ আর বি ধরতে পারি, ঠিক আছে। ধরি six M plus two is equal to A এবং six M minus four is equal to এইটা, ঠিক আছে, এটা সমান বি। তাহলে আমাদের প্রদত্ত রাশিতে আমরা পাবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান এটা সমান আমরা এ ধরছি, তাহলে এটা জায়গায় এই এ কিউব সেই কিউব মাইনাস থ্রি সেই থ্রি, এটা সমান আমরা এই বি ধরছি, না এটা সমান আমরা এ ধরছি, তাহলে এটা জায়গায় এই এ এর স্কোয়ার সেই স্কোয়ার, এটা সমান আমরা বি ধরছি, তাহলে সেই বি এর প্লাস সে প্লাস, ঠিক আছে, এই থ্রি এই বসালাম, এটা সমান আমরা এইটা সমান এই এই এ ধরছি, তাহলে সেই জায়গা এই এ আর এটা সমান আমরা কি ধরছি বি, তাহলে সেই বি এর স্কোয়ার সেই স্কোয়ার মাইনাস এইটা সমান আমরা বি ধরছি, তাহলে সেই জায়গায় বি তার কিউব সেই কিউব। এখন এখানে দেখো A cube minus three A square B plus three A B square minus B cube, এটা কিসের সূত্র? আমরা জানি এটা এ মাইনাস বি এর হোল কিউবের সূত্র।
এখন এ, এই এ সমান যেটা ছিল সেই মানটা বসাতে হবে, এর জায়গায় সিক্স এম প্লাস টু, ঠিক আছে, এর জায়গায় সেটা বসালাম, ঠিক আছে। এরপরে এই মাইনাস এই দিলাম, এই বির জায়গায় এইটা ধরছিলাম, তাহলে সেটা বসাও সিক্স এম মাইনাস ফোর, ঠিক আছে। এই ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট, তার কিউব সেই কিউব। এখন এই ব্র্যাকেটগুলো এই মাইনাস কি করতে হবে, গুণ দিয়ে উঠাই দিতে হবে। তাহলে এখানে six M plus two মাইনাসে, এর আগে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস সিক্স এম, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস ফোর, তার হোল কিউব। এখন দেখো এখানে সিক্স এম, এখানেও সিক্স এম, তাহলে প্লাস সিক্স এম থেকে মাইনাস সিক্স এম করলে শূন্য, ঠিক আছে। আর দুই আর চার, চার আর দুই ছয়, তাহলে সিক্স এর কিউব, ঠিক আছে। তাহলে ছয়ের কিউব করলে আমরা জানি কত হয়, দুইশত ষোলো। দেখো ছয় গুণ ছয় গুণ ছয়, তাহলে ছ ছক ছত্রিশ গুণ ছয়, তাহলে তিন ছয় আঠারোর ছ ছক ছত্রিশের ছয় হাতে থাকে তিন, তিন ছয় আঠারো আর তিন একুশ, দুইশো ষোলো, ঠিক আছে। তাহলে দুইশত ষোলো, এটি হচ্ছে আমাদের ঘ নাম্বারের অ্যান্সার, ঠিক আছে। এখানে অঙ্কগুলো একদমই ইজি অঙ্ক, ঠিক আছে। এরপর উমা নাম্বার, উমা নাম্বারে দেখো এখানে যে রাশিটি আছে সেই রাশিটি আমরা এই বসিয়েছি, ঠিক আছে। তো এখানে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, ঠিক আছে। তো এখানে আগে যেভাবে করছিলাম ক থেকে ঘ পর্যন্ত, ঠিক আছে, এখানে সেই একই নিয়ম নাই, ঠিক আছে, এখানে একটু ভিন্ন নিয়ম আছে। তো সেই ভিন্ন নিয়মটা কি, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে। আর এখানেও আমরা লক্ষ্য করতেছি এই যে A square minus B square, এই সূত্রে ফেললে আমরা X plus Y X minus Y এখান থেকে পাবো, কিন্তু এখানে দেখো সিক্স এক্স আছে, ঠিক আছে। তো সিক্স এর আমরা থ্রি ইন্টু টু এই আকারে ভাঙতে পারবো, কিন্তু এই যে এক্স, শুধু এক্স, ঠিক আছে, এখানে যে টু এক্স বা শুধু এক্স আসবে সেটার মান কি আমরা এখানে এইগুলো থেকে যদি এটা সমান এ আর এটা সমান বি ধরি, কিন্তু শুধু এক্স বা এখানে থ্রি ইন্টু টু এক্স এটার মান কি আমরা পাবো? পাবো না। তাহলে আমরা এই জায়গা থেকে, ঠিক আছে, এখান থেকে সেই মানটা আমাদের বের করে নিতে হবে, ঠিক আছে। এইগুলো করে আমাদের এই জায়গায় মানটা বের করবো, ঠিক আছে। তো এখানে যে আকারে আছে, ঠিক আছে, সেই আকারে থেকে আমাদের এটা একটু বিশ্লেষণ করে আমাদের সূত্রের প্রায় সূত্রের রূপে রূপান্তর করে নিয়ে আগে, ঠিক আছে। এখানে দেখো এখানে যেটা আছে এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব প্লাস এখানে আছে এক্স প্লাস ওয়াই এর হোল কিউব প্লাস, এটাকে আমরা ভাঙতে পারি, ঠিক আছে। এগুলো হলো আমাদের সূত্র আসে, কিন্তু এখানে এগুলো যে সূত্র সেইগুলো এখানে বসালে হবে না, এখানে আমরা সরল করতেছি, ঠিক আছে, মান নির্ণয়ের অঙ্ক না কিন্তু। এখানে এই সূত্র A plus B whole cube A minus B whole কিউবের যে সূত্রগুলো আছে, ঠিক আছে, সেই সূত্র ছাড়া এখানে সহজে অঙ্ক কিভাবে করা যায় সেইভাবে করতেছি, ঠিক আছে। তাহলে এখানে থ্রি ইন্টু টু, তিন গুণ দুই সমান সমান কত হয়? ছয় হয়, ঠিক আছে। তাহলে সিক্স এক্স, এখানে সিক্স এক্স আছে, এখানে কি থ্রি ইন্টু টু এক্স, তাহলে আমাদের কি হচ্ছে সিক্স এক্স আছে। আর এখানে A square minus B square, এই সূত্রে যদি ফেলতে পারি, ফেলানো আছে, ঠিক আছে, এই সূত্রে এখানে আছে, তাহলে সেই সূত্র আমাদের এখানে ব্যবহার করতে হবে। এক্স কে এ আর ওয়াই কে বি ধরলে আমরা লিখতে পারি X plus Y into X minus Y, ঠিক আছে, অর্থাৎ A plus B into A minus B এই আকারে এটা গঠিত হয়েছে, ঠিক আছে। এখন আমাদের সূত্র এখানে ঠিক সেভাবে আছে। এখন আমাদের এটাকে আমরা এটাকে এ আর এটাকে বি ধরি, ঠিক আছে। তাহলে এটাকেও আমরা এ আর এটাকে বি এই আকারে বসাতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা ধরি ধরি এই যে X minus Y is equal to A এবং X plus Y is equal to B, ঠিক আছে। তো আমাদের কি করতে হবে, এই যে এক্স বা টু এক্স এটার মান আমাদের আগে বের করে নিতে হবে। তাহলে এগুলো তো বসালে এগুলো সমান এ বি আমরা বসাতে পারবো, কিন্তু এটার মান তো আমরা বসাতে পারবো না, ঠিক আছে। এই কারণে আমাদের এইটার মান বের করে নিতে হবে, ঠিক আছে। তো এটার মান আমরা কোথা থেকে বের করবো, দেখো এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স মানে ওয়াই আছে, তো এক্স দরকার, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস ওয়াই আছে, এখানে প্লাস ওয়াই আছে, ঠিক আছে। তাহলে এইটা আর এইটা যদি আমরা কি করা হয়, যোগ বিয়োগ করা হয়, তাহলে কি এই ওয়াইটা চলে যায়, তাহলে এক্স থাকে, তাহলে এক্স আর এক্স টু এক্স পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যোগ করে নেবো, ঠিক আছে। যোগ করলে আমরা কি টু এক্স এর মানটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে এইটা আর এইটা আমরা যোগ করি, ঠিক আছে। অতএব এই যে এ আর এই বি এটা আমরা যোগ করবো, ঠিক আছে, এ প্লাস বি, ঠিক আছে। তাহলে অতএব এ প্লাস বি বা এইটা আর এটা যোগ করে পাই, এটাও লেখা যায়, ঠিক আছে। তো এখানে আমরা এ প্লাস বি সমান এ সমান আমরা এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, এ সমান এক্স মাইনাস মাইনাস ওয়াই, ঠিক আছে। এ প্লাস এই এ বি সমান X plus Y, X plus Y, ঠিক আছে। তাহলে দেখো এখানে এক্স আর এখানে এক্স, ঠিক আছে। তাহলে এই এক্স আর এক্স যোগ করলে কি হচ্ছে টু এক্স হচ্ছে, টু এক্স আর যে মাইনাস ওয়াই প্লাস ওয়াই চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা টু এক্স সমান কি পাচ্ছি এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি সমান টু এক্স, আবার টু এক্স সমান কি এ প্লাস বি, ঠিক আছে। তাহলে আমাদের এই প্রদত্ত রাশিতে এখন কি আসবে দেখো, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান আমাদের যে রাশিটি আছে সেটা বসাই দেখো, এক্স মাইনাস ওয়াই এর whole cube plus X plus Y এর whole cube plus three into two X into X plus Y into X minus Y তাহলে এইটা, ঠিক আছে, এই যে এইটা সমান আমরা এ ধরছিলাম, তাহলে সেই জায়গায় এ এর কিউব সেই কিউব, এ প্লাস সে প্লাস, এইটা সমান এই যে এইটা সমান আমরা বি ধরছি, তাহলে সেই জায়গায় বি তার কিউব সেই কিউব প্লাস প্লাস এই থ্রি সেই থ্রি, এইটা সমান আমরা কি ধরছিলাম দেখো এ প্লাস বি, ঠিক আছে। তাহলে এটার জায়গায় এই যে টু এক্স, এই টু এক্স এর জায়গায় কি হবে A plus B, A plus B, ঠিক আছে। আর এইটা সমান আমরা কি ধরছিলাম, এটা সমান আমরা এ ধরছিলাম আর এটা বি ধরছিলাম। এই যে দেখো এক্স মাইনাস ওয়াই সমান এ, ঠিক আছে, আর এক্স প্লাস ওয়াই সমান বি, তাহলে এটা সমান এ আর এটা সমান বি, ঠিক আছে। তাহলে এখানে দেখো একটা সূত্রে পড়তেছে, ঠিক আছে। সূত্রটা কি, A cube plus B cube plus three A B into A plus B, ঠিক আছে। তো এ বি পরে আছে, তো এ বি পরে থাকলেও সমস্যা নেই, তুমি যদি এখানে সাজিয়ে লেখো, ঠিক আছে, অর্থাৎ এ বিটা আগে দাও আর এ প্লাস বিটা পরে দাও, ঠিক আছে, এ প্লাস বি, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, এখানে যেহেতু গুণ আছে তাহলে আগে পরে দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাহলে আমরা সূত্র পাচ্ছি A cube plus B cube plus three A B into A plus B. তো এটা কিসের সূত্র, এটা আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এখানে সেই সূত্র বসাতে হবে এ প্লাস বি এর হোল কিউব। এখন এই এ আর বি এর মানগুলো আমাদের বসাতে হবে, অর্থাৎ এই যে এ সমান এটা আর এ বি সমান এইটা, এই মান বসালে তারপরে হিসাব করতে হবে, ঠিক আছে। তো এখানে এ সমান X minus Y, X minus Y, এর জায়গায় এ বসালাম, এ প্লাস এ, এ বি সমান এইটা এক্স প্লাস ওয়াই, সেটা বসালাম, এ ব্র্যাকেট এই দিলাম, এই কিউব এই দিলাম, ঠিক আছে। এখন দেখো এখানে প্লাস এক্স প্লাস এক্স, তাহলে এক্স আর এক্স যোগ করলে এখানে একটা এক্স আর একটা এক্স, তাহলে দুইটা এক্স, তাহলে টু এক্স, আর এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই, তাহলে হিসাব করলে শূন্য, ঠিক আছে। ওয়াই থেকে ওয়াই চলে গেলে জিরো, তার কিউব সে হোল কিউব, ঠিক আছে। এখন টু এর কিউব করলে আমরা জন্য কত হয় এইট, তো সেই এইট আর এক্স কিউব এক্স কিউব, এটি হচ্ছে আমাদের ওয়ান নম্বরের অ্যান্সার, ঠিক আছে। একদমই অন্যগুলো থেকে একটু ভিন্ন, ঠিক আছে, একটু ভেঙে নিয়ে তারপরে এইটার মান বসায় তারপরে আগের যে নিয়ম সেই নিয়মে করলে আমাদের উত্তর চলে আসলো, ঠিক আছে। তো এখানে মোট পাঁচটি অঙ্কের সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।